নমস্কার বন্ধুরা, Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। এই 2025 সালের সেপ্টেম্বর মাসটি মিথুন রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি। বুধের দ্বারা প্রভাবিত দত্তক প্রকৃতির এই রাশি। এই রাশির তত্ত্ব হলো বায়ুতত্ত্ব। বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশির মানুষেরা কিছুটা চঞ্চল এবং বিভিন্ন ভিন্ন রকম মানসিকতার চিন্তাধারার প্রকাশ কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। মিথুন রাশির জাতক ও জাতিকাদের তারা কিন্তু কিছুটা বিনোদন বা কিছুটা ক্রিয়েটিভিটি, পড়াশুনোর দিকে তারা কিন্তু অনেকটাই বেশি পড়াশুনো করতে ভালোবাসে। তবে তারই সঙ্গে সঙ্গে বিনোদনের ক্ষেত্রে তাদের কিন্তু পছন্দ, কাজকর্মর ক্ষেত্রেও যথেষ্ট পারদর্শী এবং যথেষ্ট ভাবে তারা কিন্তু কাজকর্ম করতে ভালোবাসে। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষরা এই সমস্ত বৈশিষ্ট্য কিন্তু যে কোনো জায়গায় তারা কিন্তু মানিয়ে নিতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। লগ্নে বৃহস্পতি রয়েছে, অল্প বিস্তর ইগো প্রবলেম সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু একটা করব এই সাহস কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি, মঙ্গল, রাহু ত্রিকোণ ভেদ সেটা কিন্তু তৈরি হতে চলেছে সেপ্টেম্বর মাসে 13 তারিখ থেকে। অন্যদিকে 15ই সেপ্টেম্বর বুধ উচ্চক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হচ্ছে, তুঙ্গ হচ্ছে বুধ, সৃষ্টি হচ্ছে একটা বুধাদিত্য যোগ আগামী 17ই সেপ্টেম্বরের পর থেকে। অন্যদিকে এই মাসেই কিন্তু আমরা দুটি গ্রহণ দেখতে পাবো। তার মধ্যে প্রথমটি রয়েছে 7ই সেপ্টেম্বর এবং দ্বিতীয়টি রয়েছে 21শে সেপ্টেম্বর। প্রথমটি চন্দ্রগ্রহণ এবং দ্বিতীয়টি সূর্যগ্রহণ। এই মাসেই রয়েছে আবার দুর্গাপূজা। খরচও কিন্তু আপনাদের অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচুর কেনাকাটা করবার মানসিকতা এটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। তার কারণে আপনারা কিছুটা কিন্তু ক্লান্ত হয়ে উঠতে পারেন। সেই কারণে মানুষের মধ্যে কিছুটা স্ট্রেস সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। গ্রহণ মানেই মানসিক দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। রাহু চন্দ্র সংযুক্ত হোক বা চন্দ্র সূর্য কেতু সংযুক্ত হোক, যেটাই হোক না কেন, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যেটাই হোক না কেন, স্ট্রেস কিন্তু বাড়তে চলেছে। সেই স্ট্রেসটা কিন্তু সেটা শারীরিক দিকে হতে পারে, মানসিক দিকে হতে পারে বা অর্থনৈতিক দিকে হতে পারে। মিথুনকে কিন্তু অবশ্যই প্রস্তুত থাকতে হবে তার জন্য। বন্ধু বান্ধবের কাছে আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে, এই কারণে আপনারা মানুষজন কিছুটা আপনাদেরকে ডিস্টার্ব করার মেন্টালিটি সেটাও কিন্তু অনেকটাইভাবে তৈরি হতে পারে।
কিছু মানুষ অন্য দিক থেকে আপনাকে অস্থির করে তোলবার চেষ্টা সেটাও কিন্তু করতে চলেছে। বাড়তে চলেছে একটা নতুন কাজের সুযোগ, সেটাও কিন্তু আসতে চলেছে। শরীর কিন্তু কিছুটা দুর্বল, বেতনের ক্ষেত্রে বা কিছুটা কারণে খাওয়া দাওয়ার দিকটাও কিন্তু আপনাদেরকে নজর অবশ্যই রাখতে হবে। লোভ এটাকে কিন্তু বর্জন করার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে, কারণ সপ্তমপতি বৃহস্পতি লগ্নে অবস্থান করে রয়েছে এবং পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, সেটা কিন্তু মিথুনকে কিছুটা খাদ্যের প্রতি, বিশেষ করে মিষ্টি জাতীয় খাদ্যের প্রতি আকৃষ্ট করে তোলবার চেষ্টা সেটা কিন্তু করতে পারে। কোনো কিছু ব্যক্তিত্বের প্রকাশ বা বিকাশ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছুটা কনফিউজড করে তুলতে পারে আপনাদেরকে কোনো ব্যক্তি, এবং এই সম্ভাবনাটি কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষরা কিন্তু কিছুটা ইমোশনাল হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই ইমোশনাল মিথুন কিন্তু কিছুটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। বেশ কিছু ক্ষেত্রে মিথুনের ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষজন তারা যখন কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, তারা কিন্তু কিছুটা ডিস্টার্ব সিচুয়েশান সেটাও কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ভুল হতে পারে আপনার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে। এই ভুলগুলির হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই রয়েছে। কয়েকটা প্রফেশনাল বা প্রেডিকশানের দিকে আমরা চলে আসব। খেয়াল রাখতে হবে শিক্ষার ক্ষেত্রে উন্নতি কিন্তু অবশ্যই রয়েছে, তবে অলস্য ত্যাগ কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত যে কোনো পরীক্ষা বা কম্পিটিশানমূলক পরীক্ষার ক্ষেত্রে কিছুটা সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যেই রকম ধরনের কুইজ, এডুকেশান বা কম্পিটিশানমূলক পরীক্ষার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই জিতে আসতে পারেন, এই বিষয়ে কিন্তু নিশ্চিত থাকা যাচ্ছে। নতুন করে প্রেমে আকৃষ্ট হতে পারেন মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষজন। এই সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রেমিক কিংবা প্রেমিকার প্রতি অ্যাটাচমেন্টের কারণ কি সেটা কিন্তু একটু বিশেষ ভালো করে আপনাদেরকে বুঝতে হবে। কেন আপনি তার প্রতি আকৃষ্ট হচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভাবতে হবে। কম বয়স হলে কিন্তু এইটি ভাবার বিষয় অবশ্যই বেশি। যদি কোনো ম্যাচুরিটি মানুষ থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই আরও বেশিভাবে ভাবতে হবে এবং আপনার এই ভাবাটা কিন্তু অনেকটাই কাজে লাগবে। যারা ব্যবসা করবার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্ট বা ট্রান্সফারের ব্যবসা করেন বা যারা হোটেল বা কোনো কিছুর সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি বাড়তে চলেছে। স্বাভাবিকভাবে এই সময় পুজোর ঠিক আগেই মিথুন কিন্তু ব্যবসায়িক মানুষ, সেটা কাপড় চোপড়ের ব্যবসা, খাদ্যের ব্যবসা, এক্ষেত্রে কিন্তু উন্নতি অবশ্যই আসবে। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কের কারণে ব্যবসার ক্ষেত্রে কিছুটা মন্দ সেটাও কিন্তু হতে পারে। নিজের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। গভীর ভাবনা চিন্তা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। মিথুনের ক্ষেত্রে রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে চলেছে।
নতুন কোনো পথে প্রশস্তির সুযোগ এটাও কিন্তু আপনার সামনে আসতে পারে। বাড়ি কিছু পরিবর্তন, নতুন বাড়ি কেনাকাটা এগুলো নিয়ে অবশ্যই আপনারা ভাবতে পারেন। কর্মক্ষেত্রে উন্নয়নের সুযোগ সেটাও কিন্তু আসতে পারে। বেশ কিছু মানুষের মধ্যে জ্যোতিষ নিয়ে কিছুটা চিন্তাভাবনা সেটাও কিন্তু আসতে পারে। ছোটোখাটো আইনি সমস্যা সেটাও কিন্তু আসতে পারে। একটু আপনাদেরকে এই বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে কোনো জটিলতার দিকটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা বা প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। বিবাহ জীবনের অশান্তি বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে এবং সেখান থেকে কিছুটা আইনি জটিলতা সৃষ্টি হয়ে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু তৈরি হতে দেখতে পারে। সেই সমস্যা কিন্তু বৃদ্ধিরও সংযোগ সেটাও কিন্তু রয়েছে, যেই সমস্যা আপনাদেরকে অনেক দূর পর্যন্ত কিন্তু সহ্য করতে হতে পারে। যেহেতু পঞ্চমে রাহু দৃষ্টি রয়েছে এবং মঙ্গল রয়েছে, কিছু ছোটোখাটো বিপদের সম্ভাবনা কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। সন্তানদের মধ্যে অতিরিক্ত জেদ বা তেজ বৃদ্ধির ইত্যাদির সংযোগ সেটাও কিন্তু দেখতে হতে পারে আপনাদেরকে। খেয়াল রাখতে হবে এই সময় যারা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি যত্নশীল হতে হবে। নিজের প্রতি, নিজের খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। তাহলে আমরা চলে আসবো এবারে নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছে মৃগশিখা নক্ষত্রের মানুষেরা। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি কিন্তু অনেকটাই আসছে, কিন্তু অলস্য আপনাদেরকে অবশ্যই কোনোভাবেই করা যাবে না। ইলেকট্রিক্যাল জিনিসপত্রের হাত থেকে পড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। জমি, বাড়ি, ভূমি সংক্রান্ত কিছু কেনাকাটা বা একটু বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। পুরনো বন্ধুত্ব আবার জেগে ওঠার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্কের একটা চেষ্টা সেটাও কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার অর্থনৈতিক উন্নতির একটা নতুন ব্যবস্থা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। কার্মিক উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। কোনো বড় কাজে হাত দেওয়ার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। পুরনো কোনো সম্পর্কের কারণে একটু মানসিক দিক থেকে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে কিছুটা সমস্যায় কিন্তু আপনি অবশ্যই পড়তে পারেন বৃষ রাশির জাতক বা জাতিকারা। কিন্তু এই সমস্যাটাই আপনাদের ক্ষেত্রে কিছুদিনই হবে, খুব বেশি দিন কিন্তু নয়। পরবর্তী নক্ষত্র আরদ্রা শিক্ষার ক্ষেত্রে সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। বিদেশে চাকরি বা ব্যবসা ইত্যাদির সুযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং এরই কাছাকাছি দেশে খুব একটা দূরে বা যে কোনো একটু দেশের বাইরে আপনি যাচ্ছেন, কিন্তু সেটা খুব বেশি কাছাকাছি নয় এবং দেশ ছেড়ে কিছুটা দূরেই যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
প্রেমিক কিংবা প্রেমিকের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটা বিদেশে ভ্রমণের মানসিকতা এটাও কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই সৃষ্টি হতে পারে এবং এরপরে একটা গোপন শত্রুতা থেকে কিছুটা কিন্তু আপনাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। শরীরের ডান দিকে একটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই বাইক রাইডাররা অবশ্যই সাবধানে বাইক চলাফেরা করুন। স্পেশালি বসের সঙ্গে প্রথম 10 দিন একটু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, রাজনৈতিক সক্রিয়তা সেটা কিন্তু বাড়বে। জ্ঞান বৃদ্ধি বা শিক্ষা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা কিছুটা ফাইনালাইজেশন হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব এরা কিন্তু আপনাদেরকে অবশ্যই সাহায্য করতে চাইবে। একটা প্রফেশনাল ডেভেলপমেন্টের সুযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। মাতৃতুল্য কোনো ব্যক্তির কারণে দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনারা। কোনো একটা ভুল ডিসিশন তিনি নিয়ে ফেলেছেন এবং সেখানে আপনাকে সামনে রেখেছেন। এই ঘটনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু ঘটতে পারে। পারিবারিক অশান্তি এই জন্য কিন্তু কিছুটা বাড়তে দেখতে পাওয়া যেতে পারে। সেখানে আপনাকে দায়িত্ব নিয়ে সেই অশান্তিটাকে ভালোভাবে মিটিয়ে নিয়ে আসার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষদের এই ছিল আজকের আমাদের মিথুন রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।